আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও আমরা বিশ্ব কিডনি দিবস আগামী তেরোই মার্চ পালন করছি। এবারের প্রতিপাদ্য বিষয় Are your kidneys okay? Detect early and protect your kidney health. অর্থাৎ আপনার কিডনি ভালো আছে তো? দ্রুত নির্ণয় করুন এবং কিডনি স্বাস্থ্য রক্ষা করুন। এটা আমাদের নির্দেশ করে কিডনি সুস্থ আছে কিনা তা গুরুত্ব, তা পরীক্ষা করার গুরুত্ব। আমাদের রক্তচাপ পরীক্ষা করে ইউরিন টেস্ট এবং ব্লাড টেস্টের মাধ্যমে আমরা খুব সহজেই তা জানতে পারব। কি কি কারণে কিডনি রোগ হয়ে থাকে তা জানা আমাদের প্রয়োজন। সাধারণত Diabetes, হাইপারটেনশন এবং কিডনিতে প্রদাহ অর্থাৎ নেফ্রাইটিস রোগ, কিডনিতে stone disease, kidney stone disease, এছাড়া জন্মগত ত্রুটি এবং বংশগত রোগের কারণেও কিডনি রোগ হয়ে থাকে এবং অনেক সময় দীর্ঘমেয়াদে ব্যথার ওষুধ খেলে কিডনি রোগ হয়ে থাকে। কারো যদি Diabetes থেকে থাকে তাহলে তার প্রতি বছরই কিডনি পরীক্ষা করা প্রয়োজন, বিশেষ করে ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট এবং ব্লাড টেস্ট করে আমরা কিডনি রোগ আছে কিনা তা নির্ণয় করা প্রয়োজন। ইউরিনে প্রোটিন লিক করতে পারে শুরুতে, এবং শুরুতে যদি আমরা তা সেটা ধরতে পারি এবং সঠিকভাবে ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে পারি তাহলে এই রোগটা আমরা এখানেই থেমে যেতে পারে। আর এছাড়া নেফ্রাইটিস রোগেও কিছু লক্ষণ থাকে, অর্থাৎ শরীরে পানি জমে যাবে, ইউরিনের পরিমাণ কমে যাবে এবং তার প্রেশার উচ্চ, অনেক ক্ষেত্রে উচ্চ রক্তচাপ হতে পারে। সেগুলোও আমরা ব্লাড টেস্ট এবং ইউরিন টেস্ট করে আমরা সেই রোগ নির্ণয় করতে পারি এবং সঠিক সময় চিকিৎসা করলে এই রোগের নেফ্রাইটিস রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়া হাইপার টেনশনের কারণে কিডনির ক্ষতি হতে পারে, সেটাও আমাদের চিকিৎসা করে পরীক্ষা করে দেখা প্রয়োজন। কিছু বিশেষ পরীক্ষার মাধ্যমে আমরা জন্মগত ত্রুটি, বংশগত রোগ অর্থাৎ আলট্রাসোনোগ্রাম করে সেই রোগগুলো নির্ণয় করতে পারি। এই মুহূর্তে আমাদের আরো একটি বিষয় খুব ভালো করে জানা দরকার বা সবারই জিজ্ঞাসা যে আমাদের কিডনি কিভাবে সুস্থ রাখা যায়। কিডনি সুস্থ রাখতে হলে আমাদের কয়েকটি কাজ করতে হবে। এক নম্বর, আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, অর্থাৎ নিয়মিত ব্যায়াম করতে হবে। আমাদেরকে পুষ্টিকর খাবার খেতে হবে, আমাদের ব্লাড প্রেশার নিয়মিত পরীক্ষা করতে হবে এবং তা নিয়ন্ত্রণে রাখতে হবে। আমাদের ব্লাড সুগার সেটা অবশ্যই নিয়মিত পরীক্ষা করতে হবে এবং তা নিয়ন্ত্রণ করতে হবে এবং আমাদেরকে ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। অতিরিক্ত ওজন যেটা কিডনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এছাড়া আমাদের over the counter pain killer drug যেগুলো আছে সেগুলো অনিয়মিতভাবে বা নিয়ম বেশি দিন করে খাওয়া ঠিক হবে না ডাক্তারের পরামর্শ ছাড়া। আরেকটা জিনিস, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এবং অবশ্যই সর্বশেষ যেটা আমি বলতে চাই, কারো যদি এক বা একাধিক রোগের ঝুঁকি থাকে যেটা থেকে কিডনি রোগ হতে পারে, অর্থাৎ diabetes, hypertension, family history of kidney disease, এই রোগগুলি যদি থাকে এবং অতিরিক্ত ওজন যদি থাকে, তাদের নিয়মিতভাবেই কিডনি পরীক্ষা করা প্রয়োজন। ধন্যবাদ।